নিখুঁতভাবে দা দিয়ে কুপিয়ে কুপিয়ে এই স্পেশাল ভালো মানের কাটিংগুলো আমরা করে যাচ্ছি নিয়মিত প্রতিদিন। এগুলো বিভিন্ন জেলা শহরে আমরা দিচ্ছি, অনেকেই নিচ্ছেন, অনেকেই আবার অ্যাডভান্স করে যাচ্ছেন, অনেকেই বলছেন যে এক মাস পরে লাগবে। তো আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, সমস্যা নেই, আপনারা চাইলে যে কোনো সময় এগুলো অর্ডার করে নিতে পারেন। এই ঘাসটির নাম হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পাতাগুলো এখনও অনেকটাই মসৃণ, এখনও এই অংশটুকু গবাদি পশুকে খাওয়ানো যাবে এরকম একটি কিন্তু পর্যায়ে এখানে চলে এসেছে। তো আমরা এই ভালো মানের কাটিংগুলো দা দিয়ে কাটার কারণ হচ্ছে এটা অনেকটাই শক্ত হয়ে গেছে, মানে বাড়তি হয়ে গেছে, এতটাই বাড়তি হয়ে গেছে। দেখেন এখানে চারা গজানোর জন্যে শিকড় ছেড়ে দিয়েছে। এই ভালো মানের স্পেশাল কাটিংগুলো আমরা সারা বাংলাদেশে দিচ্ছি, এটা আপনারা নিশ্চয়ই জানেন। আজকে যাচ্ছে সিলেটে দশ হাজার পিস, একজনেই নিচ্ছেন, সেটি নিয়ে কাজ করছি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন খুবই স্পেশাল। এগুলো অনেক পরিশ্রম করে এই কাটিংগুলো বের করতে হয়। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আগার অংশগুলো কেটে কেটে রেখে দিয়েছি। এখানে মরা অংশ, মানে এই যে এখানে যে কাণ্ডগুলো দেখতেছেন, কাণ্ডের মধ্যে এই পাতাগুলো লেগেছিল অনেক দিনের আগের ঘাস দেখে কিন্তু এই পাতাগুলো মরে গেছে, নিচের অংশের পাতাগুলো মরে গেছে। এখানে আগার অংশটা সেম আগের মতো রয়েছে। এই ঘাস একবার যদি আপনি চাষাবাদ করেন জমিতে, তাহলে আর দ্বিতীয়বার চাষাবাদ করতে হবে না, কারণ যেখানে কাটবেন সেখান থেকে আবার পুনরায় গজাবে। এই যে এই পাশে কিন্তু কেটে ফেলেছিলাম, এখানে এখনও নিড়ানি হয়নি, সার দেওয়া হয়নি, এখন কিন্তু আবার গজানো শুরু করেছে। আর এই পাশে দেখেন যখন সম্পূর্ণ কাটা হয়ে গেছিল, আবার একসাথে নিড়ানি দিয়ে সার দিয়ে দিয়েছি, এখন কিন্তু এখানে পাঁচ ফিট উচ্চতা হয়ে গেছে। এক একটি ঝোপা আপনি খুঁজেই পাবেন না যে একটি ঝোপা আরেকটি ঝোপার সাথে কোথায় রয়েছে, কতটুকু দূরত্ব রয়েছে। দেখেন প্রত্যেকটি জায়গায় একবারে ঘেরাও করে ফেলেছে এই ঘাসে। এখানে কাটার পর এখানে দুটি ঝোপা ছিল, এই দুটি ঝোপা অনেকগুলো ঘাস পেয়েছি। আর এখানে ওই যে বললাম আপনাদের যে অংশগুলো এরকমভাবে আমরা এটা হাত দিয়ে এই কাণ্ডটি কিন্তু এরকমভাবে সুন্দর মতো বাছাই করে তারপর সেগুলো আলাদা করি এবং তারপরে কিন্তু দা দিয়ে সেগুলো কেটে ফেলি। এইভাবে আমরা এই কাটিংগুলো করে থাকি। কাটিং করতে অনেক সময় লাগে এবং আপনার যদি পাঁচ হাজার দশ হাজার পিসের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে অবশ্যই একটু সময় দিবেন, কারণ এগুলো কাটতে অনেক সময় লাগে।
আপনি চাইলে পাঁচশো পিস থেকে শুরু করে পাঁচ হাজার দশ হাজার যাই প্রয়োজন সেটি অর্ডার করতে পারেন। আর এগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলা শহরে দিয়ে থাকি। প্রত্যেকটি জেলা শহরে আপনি অর্ডার করে নিতে পারবেন। অর্ডার করলে আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আমার কাছে ওই পাশে রয়েছে জারা ঘাস, জারা ঘাসের কাটিংয়ের প্রয়োজন পড়লেও আমার কাছ থেকে নিতে পারবেন। তো এগুলো খুবই স্পেশাল রয়েছে এখন, যেহেতু এখন বর্ষার সময়। এখন এই ঘাস যদি আপনি চাষাবাদ করেন খুব দ্রুত সেই ঘাস থেকে ফলন পাবেন, সময় বেশি লাগবে না। এক শতাংশ জায়গাতে দুশো করে চারা লাগে। আপনার যদি দুটি করে চারা দেন তাহলে তিনশো চারা নিলে দুটি করে এক শতাংশ জায়গাতে দিতে পারবেন, আর একটি করে দিলে দুশো করে চারা আপনার জমিতে লাগবে প্রতি শতাংশে। শতাংশ ডিসিম এটা একই হিসাব। তো এটি উন্নত মানের স্মার্ট হাইব্রিড ঘাস, এটি আমরা সারা বাংলাদেশে দিচ্ছি। এটির প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্টের মতো, যেটা আর কোনো ঘাসে এত পরিমাণ প্রোটিন নেই। এই ঘাসগুলো বছরে কাটা যায় পাঁচ থেকে ছয় বার। এটা যেহেতু খাটো জাত তাই এটি বাড়তে অনেকটাই সময় লাগে। অবশ্যই আপনারা সেই বিষয়টি মাথায় রেখে গবাদি পশুকে সেই সেই পরিমাণ জায়গাতে, মানে কত পরিমাণ জায়গাতে ঘাসটি চাষ করলে কতবার আপনি কাটতে পারবেন সেটি হিসাব করেও কিন্তু বের করে এই ঘাসটি চাষাবাদ করতে পারেন। আর এই ঘাসে সেচ ব্যবস্থা রাখলে ভালো হয়, কারণ এটা নিয়মিত পানি দিতে হয়। এক মাসে দেখা যাচ্ছে যে দুইবার যদি আপনি পানি দিতে পারেন ফলন বেশি পাবেন। অনেকে বলেন যে পানি দিতে হবে কিনা, অবশ্যই পানি দিলে পরে ভালো হবে। আর বৃষ্টির সময় যেহেতু বৃষ্টি লেগেই থাকবে সেক্ষেত্রে ওই সময় পানি না দিলেও চলে। তবে শীতকালীন সময় ঘাসে আপনার পানিটা একটু দিলে ভালো হয়। এটি শীতকালীন সময়ও যেমনভাবে বাড়ে, আপনার গরমের সময়ও ঠিক সেম একই নিয়মে বাড়ে। এই পাশে এসেছি, এই পাশে আপনাদেরকে জারা ঘাসের স্পেশাল কাটিংগুলো দেখানোর জন্যে। আপনারা এই পাশে দেখতেই পাচ্ছেন স্পেশাল জারা ঘাস। এগুলোর কাণ্ডটাও অনেকটাই শক্তিশালী হয়েছে। অনেকেই জারা ঘাসের ভালো কাটিং খুঁজেন, আমার কাছে রয়েছে জারা ঘাসের কাটিং। দাম নিচ্ছি মাত্র এক টাকা পিস। ভালো মানের কাটিং রয়েছে, এখানে অনেক বাড়তি হয়ে গেছে, এগুলো ধীরে ধীরে বিক্রি হচ্ছে। এই পাশে বিক্রি হয়ে গেছে অলরেডি, অনেক আলোচনা চলতেছে, অনেকে আরও অর্ডার করতেছে।
অনেকে বলতেছে যে এক মাস পরে লাগবে, অনেকে বলতেছে দশ দিন পরে লাগবে। যাই হোক, আপনার দশ দিন পনেরো দিন পরে লাগলেও নিতে পারবেন, কারণ আমার দুটি প্রজেক্ট রয়েছে, অ্যাভেলেবেল ঘাস রয়েছে। আর এটা নিয়মিত আমরা বিক্রি করছি, সেটা আপনারা জানেন। এই স্মার্ট নেপিয়ার ঘাস এক কথায় বলতে গেলে এই ঘাসের সাথে কোনো ঘাসেই মানে পার্থক্য করতে পারবেন না, কোনো ঘাসের সাথে, এতটাই শক্তিশালী, খুবই ভালো মানের এই স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি ইন্দোনেশিয়ান, আমরা জানি ইন্দোনেশিয়ান এটি স্মার্ট নেপিয়ার। এটির নামকরণ করা হয়েছে ভারতে স্মার্ট নেপিয়ার ঘাস। এটি হচ্ছে ইন্দোনেশিয়ান ঘাস, স্পেশাল ঘাস। এটি দেখেন মাটি দেখতে পারবেন না, আপনার ঘাসের উপরে থাকলে কোনো মাটি দেখতে পারবেন না, কি পরিমাণ ঘাস। এবং পাতাগুলো অনেকটাই মসৃণ থাকে এবং গবাদি পশু এটি পছন্দ করে খেয়ে থাকে। এই কাণ্ডগুলো অনেকটাই নরম থাকে, এটি যদি কাটিংও হয় তখনও অনেকটাই নরম থাকে। তাই কাণ্ডগুলোর মধ্যেই বেশি প্রোটিন এবং কাণ্ডগুলো ছাগল, ভেড়া, গরু, মহিষ এগুলো বেশি পছন্দ করে থাকে। যাই হোক, আমরা এগুলো বিক্রি করছি, আপনারা চাইলে সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven three eight four one six five five eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপেও ভয়েস দিতে পারেন। স্পেশাল কাটিং আমার কাছে রয়েছে। অনেক সময় অনেকেই ভিডিও কল দেন দেখানোর জন্যে। তো আপনারা নিশ্চয়ই জানেন যে আমার আরেকটি বিজনেস রয়েছে নেটের বেড়া। আমরা নেটের বেড়া নিয়ে অল টাইম কাজ করি। আমরা অনেক সময় জমিতে আসতে পারি না, তাই অবশ্যই আগে থেকেই বলবেন যে আমি একটু ভিডিও কলে দেখব, সেই ক্ষেত্রে আমি সময় করে আপনাকে ভিডিও কল দেব। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।